সে ভালো কিছু শেখাবে, সেটাকে আমি অবশ্যই সাপোর্ট করব।
মানে ভালোবাসা নিয়ে শুধু তো আর মানে মানব মানবিক ভালোবাসা থাকে না, সব
পাটা একটু সরান।
হুম, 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 হুম।
সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকে। আপনি যদি একটু বলতেন আপনার জীবনে এরকম একটা ছোট্ট একটা মোমেন্টস বা একটা গল্প যদি একটু বলতেন।
মোমেন্ট মোমেন্ট।
আমার আসলে ওরকম কিছু নেই। তবে ওরকম কিছু আমার ভালোবাসা নিয়ে কখনো তৈরি হয় নাই।
একটু হাতটা সরান না ভাই, কি রে ভাই,
কারণ আমার তো সিনেমার যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে আসলে সিনেমায় পদচারণা এবং এত বেশি কাজ করেছি আসলে ভ্যালেন্টাইন বা অনেক সময় হয়েছে ঈদ আসা যাওয়াটাও আমরা বুঝে উঠতে পারিনি। তবে <chuckles> আসলে ব্যক্তি জীবনে কিছু আছে সেটা আমি আসলে পর্দায় বলতে চাই না। তবে ভ্যালেন্টাইন নিয়ে ওরকম স্পেশাল কোনো মেমোরিজ নেই।
ক্যামেরা এখানে রাখতে হবে।
তবে ইদানিং তৈরি হচ্ছে সন্তানকে নিয়ে।
এমনি মানুষের জীবন তো ভালোবাসা ছাড়া মূল্যহীন। আপনার জীবনে ভালোবাসার বসবাসটা কি এখন?
একপাতেই অবশ্যই আমার সন্তান জয়। ওটাই আমার কাছে সবকিছু।
এটা নেন, চ্যানেল
কারণ এটা না আমার নিজের ভালোবাসা, যেখানে কোনো মনে হয় যে কেউ ভাগ নিতে পারবে না এবং সেই ভালোবাসাটা তারই।
আচ্ছা, ভ্যালেন্টাইনে যদি আপনার এই বার্তাগুলো, আপনার অনেক ভালোবাসার মানুষ আছে যারা প্রতিনিয়ত অপু বিশ্বাসকে ভালোবাসা প্রকাশ করে, তাদেরকে যদি আপনার ভালোবাসার কোনো শুভেচ্ছা বার্তা থাকে।
অবশ্যই সবাইকে ভ্যালেন্টাইনের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তবে আমি একটি কথাই বলবো যে ভালোবাসা ভালো, কোনো কিছুই অতিরঞ্জিত ভালো নয়। সেক্ষেত্রে আমি এইটুকু বলতে পারি যে ভালোবেসে অনেকে যে সুইসাইড করে, ভালোবেসে অনেক বাজে ডিসিশন নেয়, প্লিজ ওই জিনিসগুলো কেউ করবেন না। কারণ কেউ কারো সন্তান, কারো খুব কাছের মানুষ, কারো প্রতি পারিবারিকভাবে একটা এক্সপেকটেশন থাকে। তো ওই ভালোবাসার ছোট ইমোশনটাকে ঘিরে একটা সুন্দর জীবন নষ্ট হওয়া বা করা, এটা আমি কখনোই চাই না। তবে ভালোবাসা সুন্দর, এটা আমরা এনজয় করব, আর এটাই যেন হয় আমাদের প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়া। Thank you.